মানে গ্রামে আমরা ঘুমাইতাম, আপনারা এখনও তাই করে, কি করবে সারা রাত জেগে? এখন ধরেন টিভি থাকলে বসে বসে চায়ের দোকান আড্ডা দিব, হ্যাঁ স্টার জলসা দেখবো, অথবা হিন্দি সিরিয়াল দেখবো, নাইলে নেটফ্লিক্স দেখবে, হ্যাঁ নাইলে ধরেন এরকম কিছুই তো নাকি। তা এখন যদি ইলেকট্রিসিটি না থাকে ওরা কি কি কখন ঘুমায়? আর্লি ঘুমায়, তাহলে ভোরে ওঠে। হ্যাঁ জমিতে কাজ কাজ যারা করে দেখছেন ওরা ভোরে ওঠে। তা আমি ওদের সাথে কথা বলছি, তো দেখলাম পঁচাত্তর বছরের একজন মহিলা, সে আনারস বিক্রি করতেছে। সে মানে একদম মানে তো বয়স দেখলে বোঝা যায় না, তো পঁচাত্তর বছর নাকি তার বয়স, সে বলল। তো কোনো রোগ নাই, বুঝতে পারছেন, তাদের কোনো রোগ নাই, শুধু একটু ব্যথা বেদনা আছে, অপুষ্টিজনিত যে প্রবলেমগুলো সেগুলো আছে, মানে তাদের ভুঁড়ি নাই। তারপর ওই যে যে বাচ্চাগুলো আছে না পাহাড়ি, যারা স্কুলে যাচ্ছে, তা আমি সবাই আমি যখন বলি যে অনেকগুলো বাচ্চা যাচ্ছে, আমরা গাড়ি একটু স্লো চালাও, মানে দেখার জন্যে যে সাদেকে গেলাম ওখানকার বাচ্চাগুলা একটারও আমাদের বাচ্চাদের মতো একে মোটা শরীর নেই। আমার এখানে আট বছরে একটা বাচ্চা আসছে বিরানব্বই কেজি ওজন, এগারো বছরে একশো পঁচানব্বই কেজি ওজন, ফ্যাটি লিভার। এখানে বাচ্চা ছোট ছোট বাচ্চা, হ্যাঁ এরকম। আব্বু ওর বয়স কত? ওর বয়স কত? হ্যাঁ বাবা চোদ্দ বছর। ওজন কত? একানব্বই কেজি। বসো বাবা। তা ওর বয়স চোদ্দ, ওজন একানব্বই কেজি। তো ওই যে পাহাড়ি যে বাচ্চাগুলো একটারও মানে ওই যে আমরা ছোটবেলায় যেরকম সাইজ ছিল না, পেট আর পিঠ মিলে গেছে সেম, একটাও নাই যে অতিরিক্ত ওজন বা একজনও না, not a single one, বুঝতে পারছেন? তো এখানে ধরেন সব দৌড়াদৌড়ি করতেছে, দৌড়ায় পাহাড়ে উঠতেছে, দৌড়ায় নামতেছে, ওদের জন্যে পাহাড়টা একটা নর্মাল জিনিস। আর আমাদের বাচ্চা নিয়ে ছেড়ে দেন ওখানে দেখবে জিব্বা বেরিয়ে যাবে। ওই বাচ্চা তো দূরের কথা, ওই যে ভার্সিটির পোলাপান কয়দিন আগে গেছিলো, আমি যখন সাজেক গেছি, আজ এবার না, খুলনা ভার্সিটির একটা দল গেছিলো, তো ওখানকার যেসব ইয়াং ভার্সিটির পোলাপান তো ইয়াং না, তো ওরা দেখি বাঁশ টাস নিয়ে বুড়াদের মতো এভাবে কিছু দূর উঠে এরকম হাঁপাইতে আছে। হ্যাঁ, আর ওদিকে আর তা মানে পঁয়ষট্টি বছর বা সত্তর বছরের এক লোক, সে মাথায় বাঁশ এতগুলা নিয়ে খালি হাতে তরতর করে পাহাড়ে উঠে যাচ্ছে, আর ওর হাঁটুর বয়সী বাচ্চাগুলা তো দৌড়াচ্ছে পাহাড়ে উঠে উঠতেছে নামতেছে। তো এগুলো কেন দেখতে হবে? দেখতে হবে যে ওই যে আমরা যে ফুয়েল খরচের কথা বলতেছি, আমরা যে ব্যবহারের কথা বলছি, এখন ব্যবহার আমরা করছি কিনা, জমাচ্ছি কিনা, সেটা আমাদেরকে বুঝতে হবে। তা আমরা যদি ছয়বেলা খাই, আর আমার বাচ্চারা যদি processed food, ultra processed food খায়, আর তারা যদি কায়িক শ্রম বা ব্যায়াম বা এই ধরনের অ্যাক্টিভিটি বা খেলাধুলা না করে, এবং তারা যদি এই যে কারেন্টে থাকে, ইলেকট্রিসিটির মধ্যে থাকে, এই যে মোবাইলের মধ্যে থাকে, হ্যাঁ রাত জাগে, তাহলে তাদের দশা কী হবে? এই বাচ্চাটার বয়স কত? এই যে এই বাচ্চাটা, হ্যাঁ বাইশ বছর। হ্যাঁ বসেন, আপনি বসেন। তাহলে ওর ওজন কত বাইশ বছরে? হ্যাঁ একশো তেইশ কেজি। আর আপনার আরেক সাইডে একজন আছেন, ওনার উনি, আপনার বয়স কত? চৌত্রিশ। এখন আপনার ওজন কত? একশো চার। বসেন। তাহলে দেখেন ওনার চৌত্রিশ বছরে একশো চার, আর ওর হচ্ছে বাইশ বছরে একশো চৌত্রিশ নাকি একশো একশো তেইশ কেজি। হ্যাঁ, তো তাহলে এই যে অতিরিক্ত ওজন, তা এইটাই হচ্ছে অতিরিক্ত চর্বি যেটা আমরা জমিয়েছি। খেয়াল করছেন? তাহলে আমরা কি করছি? অতিরিক্ত চর্বি জমিয়েছি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।